নমস্কার, আমি উত্তীয় সেন। আজ আমি একটি বইয়ের সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দেবো। বইটি আর কিছুই না, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতবিতান। তো এই বইটি নিয়ে কেন ভিডিও করছি তার কারণ হচ্ছে যে, দেখুন আপনারা যতই যা কিছু পড়ুন, যে রবীন্দ্রনাথ ঠাকুরকে না পড়লে বা রবীন্দ্রনাথ ঠাকুরের যে ভাব বা আবেগ সেগুলো যদি আমরা আমাদের অন্তরে কিছুটাও অন্তত গ্রহণ করি, তাহলে আমাদের চেতনা দৃষ্টি অনেক বৃদ্ধি পায় এবং আমাদের চিন্তার যে শক্তি বা আত্মমনন সেটা অনেক গভীরতায় যায়। আমাদের আবেগ অনুভূতি এইগুলো অনেক বৃদ্ধি পায়। আমরা আজকে যে ইট কাঠ পাথরের যে যুগে বাস করছি, সেই জায়গায় রবীন্দ্রনাথ ঠাকুরের গীতবিতান আমাদের কাছে একটা অক্সিজেনের মতো কাজ করতে পারে। যারা এটি বহুল পরিচিত বই, সবাই সাধারণত জানেন রবীন্দ্রনাথ ঠাকুরের গীতবিতান সম্পর্কে। তো এটি সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। এই বইটি রবীন্দ্রনাথ ঠাকুরের যত গান আছে সেইগুলোকে একসাথে কালেক্ট করে এই বইটি তৈরি হয় এবং এটির নাম হচ্ছে গীতবিতান। এখানে সমস্ত গানগুলি আপনারা পাবেন এবং যারা গান গাইতে ভালোবাসেন, গান নিয়ে চর্চা করেন, তাদের কাছে এটি তো একদম কি বলবো অদ্বিতীয় একটি সম্পদ গীতবিতান রবীন্দ্রনাথ ঠাকুরের। তো এই বইটি আমি আমার বহুকাল আগেই আছে, আমার রবীন্দ্র রচনাবলী পুরো আছে, কিন্তু এটি আলাদা করে আমি সেটটা কিনলাম, তো তাই আমি এই বইটা আপনাদের সামনে তুলে ধরছি। গীতবিতান রবীন্দ্রনাথ ঠাকুরের মলাটটি খুব সুন্দর করা হয়েছে এবং এই বইটি কত কি দাম মূল্য সব আমি বলে দিচ্ছি আপনাদের। বইটি প্রকাশিত হয়েছে সুন্দর প্রকাশনী থেকে, আর এই বইটি মূল্য হচ্ছে মাত্র তিনশো টাকা। এটা যদি আপনারা চান তাহলে কিন্তু কলেজ স্ট্রিটে আরও ডিসকাউন্টে অনেক কমে অনেক সস্তায় আপনারা পেয়ে যাবেন। এবং এর যে প্রচ্ছদ যে করেছে তিনি হচ্ছেন সৌজন্য চক্রবর্তী, আর প্রকাশক হচ্ছেন প্রসেনজিৎ দাঁ। তো সুন্দর প্রকাশনী থেকে এটি প্রকাশিত হয়। সমস্ত গান আপনারা এর মধ্যে লিপিবদ্ধ করা আছে। তো তার মধ্যে বেশ কিছু সুন্দর সুন্দর গান, খুবই আমাদের প্রিয় গান সবই আপনারা পাবেন। রবীন্দ্রসঙ্গীত, সমস্ত রবীন্দ্রসঙ্গীতের কালেকশন যদি আপনারা একত্রে করতে চান তাহলে গীতবিতান অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আমার অত্যন্ত প্রিয় একটি বই গীতবিতান। এছাড়া আমার কাছে আরও অন্যান্য রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক বই আছে, তো সেইগুলো নিয়েও আমি আলোচনা করব বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে। আমি চাইছি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে সমস্ত প্রকার বই নিয়েই যাতে আমি কথা বলি বা আলোচনা করি, কেবলমাত্র একটা দিকে একটা ধরনের বই নিয়ে আলোচনা করব না, সমস্ত প্রকার বই নিয়েই আলোচনা করব, যাতে আমরা সব দিকটাতেই আলোকপাত করতে পারি, সেই চেষ্টাটাই করব। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতবিতান আজ আপনাদের আমি বললাম। বইটির পেজ সংখ্যা কত তাও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। বইটির পেজ সংখ্যা হচ্ছে সাতশো চুরাশি পাতার এটি বই। খুব সুন্দর একটি বই, আপনাদের মন ভালো করার বই। যখন মন খারাপ থাকবে তখন এইটি হাতে নিয়ে আপনারা গুনগুন করতে পারেন, গান গাইতে পারেন বা কেবল কবিতা পাঠের মতো করেও পড়তে পারেন। এটি সব দিক দিয়ে একটি সুন্দর বই। আমি একটি পড়ে আপনাদের শোনাচ্ছি। এটি হচ্ছে প্রেম পর্যায়ের একটি লেখা কবিতা আপনাদের পড়ে শোনাচ্ছি, যেটি গান, গীতি গান হয়েছে, রবীন্দ্রসঙ্গীত, খুবই প্রিয় রবীন্দ্রসঙ্গীত একটি পড়ে শোনাচ্ছি। তোমায় গান শোনাবো তাই তো আমায় জাগিয়ে রাখো, ওগো ঘুম ভাঙানিয়া, বুকে চমক দিয়ে তাই তো ডাকো, ওগো দুঃখ জাগানিয়া, এলো আঁধার ঘিরে পাখি এলো নীড়ে, তরী এলো তীরে, শুধু আমার হিয়া বিরাম পায় না কো, ওগো দুঃখ জাগানিয়া, আমার কাজের মাঝে মাঝে কান্না হাসির দোলা তুমি থামতে দিলে না যে, আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে, বুঝি আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো ওগো দুঃখ জাগানিয়া। তো বুঝতেই পারছেন কত আবেগ, অনুভূতি, প্রেম, ব্যথা, বিরহ, বেদনা সব কিছু যদি আপনারা উপভোগ করতে চান, অনুভব করতে চান, আপনাদের মনে আরও রসের সঞ্চার করতে চান, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের বিকল্প আর কেউ হতে পারে না। তাই গীতবিতান, আমি এই বইটি সম্পর্কে আপনাদের কিছু বললাম আমার মতো করে। তো কবিগুরুর একটি বই আপনাদের সামনে তুলে ধরলাম, গীতবিতান। সমস্ত রবীন্দ্রসঙ্গীতের কালেকশন এই বইটিতে পেয়ে যাবেন। যারা গান গাইতে ভালোবাসেন, গান শুনতে ভালোবাসেন, কেবলমাত্র পড়তে ভালোবাসেন, তারাও এই বই সংগ্রহ করতে পারেন। কারণ এই লেখাগুলো পড়লে মনটা ভালো হয়ে যায়, সুন্দর হয়ে যায়, একটি সুন্দর মনে হয় যেন একটি সুন্দর দিগন্ত বিস্তৃত খোলা আকাশের সামনে আপনি দাঁড়িয়ে আছেন এবং আপনার মন প্রাণ সুন্দর হয়ে গেছে। তো সেই প্রকাশটা যদি ঘটাতে চান আপনার অন্তরে, তাহলে গীতবিতান অনবদ্য, তো অদ্বিতীয়। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমার শুধু একটাই রিকোয়েস্ট, ভারতবর্ষের কোন কোন প্রান্ত থেকে আপনারা আমার বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন তা অবশ্যই একটু মন্তব্য করে জানাবেন, কারণ এতে আমি নিজে একটু ব্যক্তিগতভাবে অনুপ্রাণিত হই, ভালো লাগে যে কোন কোন প্রান্ত থেকে মানুষ দেখছেন। অনেকেই লিখে পাঠান, খুব তাদের অনেক ধন্যবাদ, তারা আমাকে এইগুলি লিখে পাঠাচ্ছে কোথা থেকে তারা দেখেন। এছাড়া যদি আপনারা আঁকা শিখতে চান, এবার ছোট থেকে বড় সবারই জন্য আঁকা শিখতে চান এবং প্রফেশনালি আর্ট ফিল্ডে আসতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অফলাইন অনলাইন দুইভাবেই ক্লাস করিয়ে থাকি। আর যদি কেউ পড়াশোনা করতে চান, বিশেষ করে কলকাতার কাছাকাছি, কলকাতায় যারা থাকেন, বিশেষ করে আমি নিজে কলকাতায় থাকি, তাই কলকাতার বাইরে তো যাওয়া সম্ভব নয়, তো যারা পড়াশোনা শিখতে চান, মানে nursery to class ten, nursery থেকে ক্লাস ফাইভ অবধি অল সাবজেক্ট বেঙ্গলি মিডিয়াম যারা পড়তে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা ফাইভের পর থেকে six to ten arts group, Bangla, ইতিহাস, ভূগোল, তো এই সাবজেক্টগুলো। এছাড়া লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স যদি পড়তে চান টেন অবধি, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ক্লাস করিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।